একই রকম রান্না খেতে যখন ভালো লাগে না শীতের সবজিগুলো, তখন একটু নতুনত্ব মশলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে, ভাত রুটি দুটোর সঙ্গেই। আজকে সেরকমই একটি ঘরোয়া রেসিপি শেয়ার করছি শিম দিয়ে। তবে নিরামিষ দিনেও আপনারা তৈরি করতে পারেন নিরামিষভাবে, পেঁয়াজ ছাড়া। আমি আজকে পেঁয়াজ ব্যবহার করছি, দেখে নিতে পারেন, নিরামিষেও কিন্তু ভালো লাগবে। মশলাটা একটু অন্যরকম, তবে যে মশলা আমি ব্যবহার করছি সেটা কিন্তু সকলের রান্নাঘরেই থাকে, এর জন্য খুব দামি যে মশলা তা কিন্তু না, একদম ঘরোয়া রেসিপি। তাহলে শুরু করি। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে চার থেকে পাঁচ চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিতে হবে। তেলটা কিন্তু এখানে একটু বেশিই লাগবে। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিতে হবে অল্প পরিমাণে, সাথে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, চাইলে আপনারা কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে কাঁচা লঙ্কার, তখন একটা বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, মানে মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা শিমের পরিমাণটা যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু সমস্ত মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। আমি শিম নিয়েছি মাত্র একশো গ্রাম, তাই একটা পেঁয়াজ নিয়েছি। যদি আপনি দুশো গ্রাম শিম ব্যবহার করেন তাহলে দুটো পেঁয়াজ নেবেন, দুটো টমেটো নেবেন। আমি একশো গ্রাম শিমের জন্য একটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। একদম কম আঁচে টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন কালারফুল করার জন্য, আর অবশ্যই লবণটা একটু স্বাদ অনুপাতে অ্যাড করবেন। টমেটোটা ভালো মতো কিন্তু গলে যেতে হবে। শিমের এই কালিয়া একদম কিন্তু রসুন ব্যবহার করছি না। রসুন ব্যবহার করলে পরবর্তীতে আমি যে মশলাটা ব্যবহার করব তার ফ্লেভারটা বেরোবে না, সেই জন্য আমি রসুন ব্যবহার করছি না। আপনারা রসুন ব্যবহার করতে পারেন, তবে এই পদ্ধতিতে যদি করেন রসুনটা ব্যবহার না করাই ভালো। অল্প হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে একদম কম আঁচে ভালো করে কষিয়ে নেব। আজকের এই শিম কালিয়া যদি আপনাদের ভালো লাগে তাহলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো মেশাতে হবে খুব অল্প পরিমাণে। একদম কম আঁচে দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, একটু সময় লাগবে মিনিট দুই তিনেক। যখন টমেটোটা সম্পূর্ণ গলে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন শিমটা অ্যাড করবেন। শিমের দুই সাইডের সুতোগুলো বাদ দিয়ে মাঝখান থেকে কেটে অ্যাড করবেন। এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই রান্নাতে একটুও কিন্তু আমি আদা বাটার ব্যবহার করিনি। আর আপনারা এই রেসিপিটা তৈরি করলে আদা বাটার ব্যবহার নাও করতে পারেন, তবে ইচ্ছে হলে করতে পারেন, তবে না করলেও কোনো রকম অসুবিধা হবে না। একদম কম আছে মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এইটুকু সময় কিন্তু আপনাকে এই রান্নাতে দিতেই হবে, তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। মিনিট দুয়েক মশলা কষাতে সময় দিতে হবে আর মিনিট দুয়েক মশলার সঙ্গে শিমটা কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে আবার দু মিনিট রাখতে হবে। সাদা তিল আর সাদা সর্ষে, তিলের পরিমাণটা বেশি নিতে হবে আর সর্ষের পরিমাণটা কম নিতে হবে। আমি একশো গ্রাম শিমের জন্য দু চা চামচ পরিমাণে নিয়েছি সাদা তিল আর এক চা চামচ পরিমাণে সাদা সর্ষে। এবার এটাকে গুঁড়ো করে নিয়েছি, জল দিইনি, আপনারা জল দিতে পারেন, তবে গুঁড়ো করেই নিয়েছি আমি। মিহি গুঁড়ো তৈরি করে নিলেই হবে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কিছুটা জল কাটতে শুরু করেছে। শিম কিন্তু ভালো মতোই নরম হয়ে যাবে। সম্পূর্ণ নরম করার জন্য কিন্তু আর একটু জল মেশাতে হবে। দেখে বুঝতেই পারছেন যে শিমের রংটা চেঞ্জ হয়ে গেছে, একদম ডিপ সবুজ কালারটা কিন্তু আর নেই। তাই মিনিট দুয়েক কিন্তু এইভাবে ঢাকা দিয়ে কম আঁচে রাখবেন। তারপর অল্প পরিমাণে জল মেশাবেন, কেননা এই তরকারিটা কিন্তু ঝোল হবে না, একদম মাখো মাখো তরকারি হবে। আর এবার তিল আর সাদা সর্ষের গুঁড়োটা অ্যাড করে দেবেন। একশো গ্রাম শিমের জন্য আমি দু চা চামচ তিল নিয়েছি, এর বেশি কিন্তু নেবেন না। সাদা সর্ষেও এক চা চামচ নিয়েছি, বেশি নিলে তেতো হয়ে যেতে পারে তরকারিটা, সেই জন্য কমই নেবেন। একশো গ্রাম শিম দিয়ে আমি পদ্ধতিটা দেখাচ্ছি, আপনারা যেমন পরিমাণে শিমটা নেবেন মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক কম আঁচে রাখতে হবে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন, তাহলেই রেডি।